আসসালামু আলাইকুম। জিও শিট হাউজ থেকে এখন একটা পার্সেল রেডি করা হইতেছে, মানে জিও শিট অলরেডি খুইলা বিছানো হয়েছে, এখন সেলাই করা হবে। আমরা খুবই উন্নত মানের সুতা দিয়া এটা সেলাই করা হয়। এটা কিন্তু ফাইবার সুতা, এটা মানে পচবে না, পচনশীল না। তো এই পার্সেলটা নিবে কেরানির হাট থেকে এক ভাই। হ্যাঁ, তো এটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে উনি কিন্তু আমাদের জিও শিট সরাসরি এসে দেখে নাই বা ফোনেও ভিডিও কলেও দেখে নাই। ওনার বাড়ির পাশে আমাদের এক কাছ থেকে একজনে জিও শিট নিয়েছিল, উনি ওইটা দেখছে। হ্যাঁ, ওইটা দেখার পর ওনার পছন্দ হয়েছে এবং উনি না দেখে এটা অর্ডার করছে। তো এই বিষয়টা আসলে খুবই ভালো লাগে যদি আমাদের আহ জিও শিট দেখে আরেকজন অর্ডার দেয়, মানে আমাদের জিও শিটটা ভালো, ওনার পছন্দ হয়েছে। আসলে আমরা এরকম কোনো কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ করি না, আমরা যেটা কথা হবে সেটাই দিব। হ্যাঁ, চারশো জিএসএম যদি বলি তাহলে চারশো জিএসএমই দিব, আর ভালো মানের জিও শিট দিব। আমরা আসলে মূলত বিজে কোম্পানির জিও শিট বিক্রি করি, আর বিজে কোম্পানির জিও শিট হলো সব থেকে ভালো মানের জিও শিট। তো এইটা পার্সেল রেডি করা হইতেছে, এটা মানে খুব সম্ভবত পঞ্চান্ন ফিট। হ্যাঁ, পঞ্চান্ন ফিট। আর এই জায়গায় আর একটা, আর এরকম একশো ফিট করে দুটা খোলা হবে। তো এরকম যদি আপনারা কেউ ভালো মানের জিও শিট কিনতে চান, জিও শিট হাউজ থেকে কিনতে পারেন। আমরা খুবই সীমিত লাভে জিও শিট বিক্রি করি সারা বাংলাদেশে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিই। তো যদি আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে থাকেন জিও শিট কেনার জন্য, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, নিঃসন্দেহে নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। আমরা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সাথে এই ভালো মানের জিও শিটটা সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। ধন্যবাদ।